এবং আমি এখনো মানে শিহরিত। আমার কিছু কিছু জায়গায় আমি মানে খুব মানে ভৌতিক যে একটা ফিল হয়, সেই ফিলটা আমার এখনো, আমি ভাইব্রেশনটা আমার রয়েছে। এই যে দেখেন, আপনি দেখেন আমার গায়ের লোম এখনো কিছুটা দাঁড়িয়ে আছে।
আমি ছোট বাচ্চা তো সবকিছু ভয় লাগে, গ্রামে তো সবসময় ভূত থাকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এরকম হরর মুভি এর আগে বাংলাদেশে কোনো পরিচালক আমার মনে হয় না প্রদর্শন করতে পেরেছে।
ভালো ছিল। আজিজ ভাই যে এরকম একটা ছবি উপহার দিবে বুঝতে পারিনি, সবসময় রোমান্টিক ছবি, অ্যাকশন ধর্মী ছবি, বাট আজকে যেটা দেখলাম টোটালি ডিফারেন্ট। জিন আসলে জিন টু অ্যাম্বুলেন্স লাগবে না, এটা ফুল একটা এন্টারটেনমেন্ট ছবি ছিল। তবে লাস্টের জিনিসগুলো খুব স্পেসিফিকলি যদি আমরা ছোটো ছোটো করে দেখি খুব ভালো ছিল। এগুলো যে আমাদের দেশে আসলে আছে বা আমরা যে বিলিভ করি, এগুলোর একটা অংশ আমাদের এই ছবিতে ফুটিয়ে তুলেছে। সেজন্য আজিজ ভাইকে অনেক ধন্যবাদ। বাচ্চারা খুব এনজয় করেছে।
আমার ভালো লাগছে, জিন ওয়ান থেকে জিন টু অনেক ভালো করেছে।
ভয় পেয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
পয়সা হয়েছে।
মুভিটা একদম ন্যাচারাল করছে, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু এক্সট্রা ছিল না, মানে একদম গ্রাম বাংলা ন্যাচারাল যে কাহিনীটা সম্পূর্ণ এরকমভাবে তুলে ধরছে, যার জন্য মুভিটা আমার খুব ভালো লাগছে।
এমন হয় গ্রামে এইসব হয়?
হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল আমরা তো কিন্তু এরকমই শুনি গ্রামে, যে আমরা মানে স্টোরিগুলো শুনি এগুলো কিন্তু এরকমই হয়। তো যার জন্য মানে আমাদের কাছে মনে হয়নি খুব এক্সট্রা যে অন্য কিছু করছে বা এক্সট্রা গ্রাফিক্স ইউজ করে, এরকম কোনো কিছু না। স্বাভাবিকভাবে একটা ন্যাচারাল গল্প হিসেবে ইউজ। হ্যাঁ, নর্মাল জাস্ট। বাট এই হিসেবে হরর সাউন্ডগুলো খুব হরর ছিল আর সিনগুলো নর্মালি ছিল মোটামুটি। এই হিসেবে বলা যায় যে খুব ভালো করছে। ওয়ান থেকে এটা টুটা খুব ভালো করছে। না, ভালো লাগছে, হাসার কোনো কিছু ছিল না।
গতবারের চাইতে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই ভালো।
অনেকে তো বলছে যে ভয়ের থেকে তারা হেসেছে বেশি,
না না, ফান ছিল বা কিন্তু অনেক ভালো ছিল, গতবারের চাইতে অনেক ভালো। আমি শুধু এটুকুই বলবো।
কেমন লাগছে?
অস্থির।
অস্থির কেন?
অনেক আমি ছোট বাচ্চা তো সবকিছু ভয় লাগে।
অনেক ভয় পেয়েছে।
মানে হরর হিসেবে মনে হয়েছে যেটা হরর মুভি?
হ্যাঁ, ঠিক আছে, ভালো।
ঠিক আছে,
গ্রামে তো সবসময় ভূত থাকে।
সবসময়?
হ্যাঁ।
হরর ছবি দেখতে ভালো লাগে
সবসময়। যতগুলোই হরর মুভি আসছে আমি তো সবগুলোই দেখছি এই পর্যন্ত।
কেমন ছিল আসলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো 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 ভালো।
এই যে একটা বের হয়েছে, জিন বের হয়েছে, এই যে, এই যে।
ভয় নাই মানে ছোটবেলায় যে ভূত ভূত খেলতেন ওইরকম কিছু না আসলে?
না, অত ভয় না। ওই টাইপেরই।
ওই টাইপেরই না?
আপনার কাছে কেমন লাগছে?
ভালো ভালো।
কোন বিষয়টা বেশি ভালো লাগলো?
যখন এই যে মানে মোনা আর হচ্ছে যে ইয়া হ্যাঁ মাস্টারকে খেলা পড়ছে তখন অনেক ভালো লাগছে, কারণ মাস্টার তো আপনার যখন মানে বিশ্বাস করতো না জিন আর কি, তখন ভালো লাগছে আর কি বেশি একটা।
এটাই না?
ভয় পেয়েছেন আপনি?
পেয়েছি অল্প, তেমন একটা না, বাট ভালো ছিল। হ্যাঁ, না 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 না,
রাতে ঘুমাতে কি সমস্যা হবে না?
ওইরকম কিছু নাই।
না না না।
কেমন ছিল?
হ্যাঁ, ওরকম ভালো, কিন্তু আওয়াজটার জন্যই বেশি ভালো লাগছিল। এছাড়া হ্যাঁ, মিউজিকটাই বেশি।
হররের মিউজিকটাই ছিল।
হ্যাঁ, ভালোই ছিল।
কোন বিষয়টা বেশি ভালো লাগলো আপনার?
মিউজিকটা, মানে ভয়ের।
আহ, ভয় লেগেছে কিনা সিনেমাটা দেখে?
না, তেমন ভয় লাগে নাই।
আচ্ছা, অনেকে বলছে সিনেমাটা দেখে ভয়ের থেকে মানে তারা হেসেছে বেশি সিনেমা হলে, আপনি কি হেসেছেন নাকি?
না, হাসি নাই, আমার বিরক্তিই লাগছে যারা হাসছে।
এভারেজ ছিল আর কি।
এরকম সিনেমা বাংলাদেশে কি প্রয়োজন হরর সিনেমা?
প্রয়োজন, আমি বলবো যে আরো একটু যদি বেশি হরর করা যায় তাহলে আরো বেশি মজা পাবে।
জিন কি থ্রি দেখতে চান কিনা?
জিন থ্রি যদি আরো বেশি হরর করে বানাতে পারে আর আরো বেশি রিয়েলিস্টিক করে বানাতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এক্সপেক্টেড করবো।
কেমন ছিল জিনটু, কেমন ছিল?
তো ভাই দেখলেন কেমন?
জি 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 জিন্টু আসলে জিন্টু নাম শুনেই ছবি দেখার আগ্রহ পোষণ করি। চমৎকার বর্তমান প্রেক্ষাপটে মানে এরকম হরর মুভি এর আগে বাংলাদেশে কোনো পরিচালক আমার মনে হয় না প্রদর্শন করতে পেরেছে বা পরিচালনা করেছে। আহ ছোট শিশু শিল্পী যে ছিল মুনা, তার অভিনয় ছিল অসাধারণ এক কথায়। আর সবচেয়ে বড় কথা বলবো যে আমি আজকে বসুন্ধরা সিনেপ্লেক্সে যেটা দেখলাম, এই জিন্টু খুব হাউসফুল ছিল, প্রতিটা হলে মানে দর্শক কানায় কানায় দর্শক পরিপূর্ণ ছিল।
এরকম হরর সিনেমা বাংলাদেশে প্রয়োজন কিনা আরো?
অবশ্যই এরকম হরর সিনেমা অ্যাটলিস্ট প্রতি দুই বছরে একটা করে আমরা জাজের কাছে আশা করতেছি যে প্রতি দুই বছরে এরকম হরর টাইপ মুভি একটা অ্যাটলিস্ট উপহার দিবে আমাদের আব্দুল আজিজ ভাই আমাদের।
Thank you.
কিন্তু অনেকে বলছেন যে এই সিনেমাটা দেখে অনেকে আহ, হেসেছেন ভয় পাওয়ার থেকে।
না না, যারা জেস্ট করতেছে এই ছবিটা নিয়ে, যারা উপহাস করতেছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে জাজের হেটার্স এর তো অভাব নেই, জাজ মাল্টিমিডিয়া হেটার্স এর অভাব নেই। তো আব্দুল আজিজ ভাইয়ের যারা শত্রু তারা এরকম বলতেই পারে, বাট আমি যাদেরকে যেসব দর্শককে দেখলাম যে এখানে এসে তারা আনন্দ চিত্তে নিজের টিকিট কিনে কিনে তারা জিন্টু দেখার জন্য তারা ডিসিশন নিচ্ছে যে আমরা জিন্টু দেখবো। তো আমার সাথে যারা দেখলো সবাইকে তো আমি দেখলাম যে তারা ফুল মুভিটা ফুল কনসেন্ট্রেশন দিয়ে তারা মুভিটা দেখছে। ইভেন আমি এমনকি যে এক একটা সিনের থেকে আমি কনসেন্ট্রেশন অন্যদিকে সরাতে পারিনি, এবং আমি এখনো মানে শিহরিত। আমার কিছু কিছু জায়গায় আমি মানে খুব মানে ভৌতিক যে একটা ফিল হয়, সেই ফিলটা আমার এখনো আমি ভাইব্রেশনটা আমার রয়ে গেছে।
গায়ের লোম দাঁড়িয়ে গেছে।
অবশ্যই মানে এই যে দেখেন, আপনি দেখেন আমার গায়ের লোম এখনো কিছুটা দাঁড়িয়ে আছে। এই ব্যতিক্রম ধর্মী সিনেমা, যেটা আব্দুল আজিজ ভাই সবসময় ব্যতিক্রমী কিছু নিয়ে আসেন, তবে এই ধরনের সিনেমা অ্যাটলিস্ট দুই বছরে একটা করে আমাদের জন্য মানে ক্রিয়েট করতে পারে।